বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছে। আমরা সবাই Mobile Data অথবা ওয়াইফাই ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় যে Mobile Data ঘরের ভিতরে ভালোভাবে কাজ করে না, তখন আমাদের কাজ করতে সমস্যা হয়। তবে আজকে থেকে সেই সমস্যা আর থাকবে না। সেই সমস্যার সমাধান করার জন্য মাত্র দুটি Option চালু করলেই আপনারা Mobile Data খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। ঠিক যেমন বাহিরে ফুল স্পিডে Mobile Data ব্যবহার করতে পারেন, ঠিক একইভাবে ঘরের ভিতরে আপনারা ফুল স্পিডে Mobile Data ব্যবহার করতে পারবেন। সেজন্য সর্বপ্রথমে আপনাদের সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে ক্লিক করে আপনাদেরকে অ্যাবাউট ফোনে যেতে হবে। তবে কিছু কিছু ফোনে দেখবেন এখানে অ্যাবাউট ফোন রয়েছে। অ্যাবাউট ফোনে গেলে আপনার ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। যদি ডেভেলপার অপশনটি অনেক সময় দেখা যায় যে আলাদা করে দেওয়া থাকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনটি কিন্তু অ্যাবাউট ফোনে আমার এই সেটে নেই, আলাদা করে দেয়া রয়েছে, কাজেই আর খুঁজতে হচ্ছে না। তবে যাদের সেটে আলাদা করে ডেভেলপার অপশনটি নেই, সেক্ষেত্রে আপনারা অ্যাবাউট ফোনে গেলে ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। ডেভেলপার অপশনটি পাওয়ার পরে ডেভেলপার অপশনে আপনাদের সাতবার ক্লিক করতে হবে, ছয় থেকে সাতবার ক্লিক করতে হবে ডেভেলপার অপশনটি চালু করার জন্য। দেখেন ডেভেলপার অপশনটি চালু হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, যখনই ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে তখনই দেখবেন যে এখানে একটি Option দেওয়া থাকবে, সেটি হলো Mobile Data অলওয়েজ অ্যাক্টিভ। তো Mobile Data আমরা অলওয়েজ অ্যাক্টিভ রাখবো। আমি এখানে অ্যাক্টিভ করে ফেললাম। এখানে লেখা রয়েছে always keep mobile data active when WiFi is active for fast network switching. তো এটা সবসময় আমাদের মোবাইল ডাটাটা অ্যাক্টিভ করে রাখতে হবে। তো আমরা এখন দ্বিতীয় অপশনটাতে চলে যাব, অর্থাৎ পুনরায় আমরা সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে আমরা কানেকশনে ক্লিক করব। কানেকশনে ক্লিক করার পরে আপনারা এখানে একটি Option দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্কস, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে আরেকটা Option দেখবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস। কারো কারো মোবাইলে এপিএন সংক্ষিপ্ত আকারে থাকে, তো এই অ্যাক্সেস পয়েন্ট নেমে আমরা ক্লিক করব।
এখানে যদি আপনাদের দুটো সিম থাকে তো দুটো সিম শো করাবে। এই যে আপনারা দেখতে সিম ওয়ান, সিম টু, আমার সিম ওয়ান চালু রয়েছে। তো এখন এখানে যে আপনারা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। রিসেট টু ডিফল্ট এখানে আমরা ক্লিক করব, তারপরে রিসেট করে দেব। দুটারই কিন্তু কাজ করে নিতে হবে। অ্যাক্সেস পয়েন্ট নামে আমি ক্লিক করলাম, সিম টুতে ক্লিক করলাম, বাংলা নেই। এখন এখানে আবার আমি রিসেট ডিফল্ট করব। এই যে দেখেন রিসেট ডিফল্ট কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো এই কাজটি করার পরে আমাদেরকে যেটি করতে হবে, আপনাদেরকে সেটটি রিস্টার্ট করে নিতে হবে। রিস্টার্ট করার পরে যদি আবার চালু করেন, দেখবেন আপনারা সমান গতিতে এটি ব্যবহার করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন যে এখানে যখন আপনারা ওয়াইফাই চালাবেন তখন দুটাই কিন্তু অন থাকবে। কাজে আপনারা যদি ডাটা খরচ কমাতে চান, ডাটাটা অফ করে আপনারা ওয়াইফাইটা চালু করবেন, দুটাই কিন্তু অন থাকবে। যদি দুটাই অন থাকে আরও স্পিডে ভালোভাবে চলবে। এটা কথা বলা অর্থ হলো যে আপনারা ঘরের ভিতরে যখন দেখবেন যে আপনারা পাচ্ছেন না, Mobile Data পাচ্ছেন না, তখন এই দুটো Option চালু করলেই আপনারা সমান গতিতে ঘরের ভিতরে এবং বাইরে Mobile Data উপভোগ করতে পারবেন।